আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানজিদা। আজকে আবারও চলে আসলাম Shopping Point থেকে আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু হিজাব নিয়ে। তো আজকে শুরুতে যে হিজাবগুলো দেখাবো সেটা হচ্ছে কিছুটা হাতের কাজের দেখাবো এবং কিছুটা বেক্সি কটনের প্রিন্টের দেখাবো। তো শুরুতেই আমি যেটা পরে আছি দেখেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে। আমি দুই হাত যতটা চওড়া করছি দেখেন এটার ঘেরটা ততখানি চওড়া হবে। প্রত্যেকটা হিজাবের চওড়া কিন্তু এরকম। এবং এই যে দেখেন আমার মাথার কাজটা, এই প্রত্যেকটা হিজাবের কিন্তু এভাবে মাথার কাছ থেকে খুব সুন্দর করে ডিজাইন করা এবং পুরো ভিতরটা কিন্তু এরকম ছোট ছোট করে কিন্তু ডিজাইন করে দেওয়া আছে। দেখেন এক একটা মানে হিজাবের ডিজাইন এক এক রকম হবে। আর এটা কিন্তু খুবই ভালো মানের সফট কাপড় দেওয়া হয়েছে যাতে আপনাদের কিন্তু গরম লাগার কোনো ভয় নেই। এটা সামনে এবং পেছনে আমি দেখিয়ে দিচ্ছি, দুই দিকেই কিন্তু কাজ হবে, ঠিক আছে? দুই দিকেই কাজ হবে। প্রত্যেকটা হিজাবের কোয়ালিটি কিন্তু একই রকম। তো আমি কালার দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স এবার দেখেন, এবার যেটা আমি পরে আসলাম এটা হচ্ছে ডার্ক রানী গোলাপির মধ্যে, খুবই ডার্ক একটা রানী গোলাপি। রানী গোলাপির মধ্যে কিন্তু এখানে সুতাটা দেখেন, এটা কিন্তু গোলাপি কালারের সুতা, গোলাপি কালারের সুতার সাথে সবুজ এবং গুটি অ্যাপ্লিক, গুটি কাজ, সম্পূর্ণটা কিন্তু এরকম। আর প্রত্যেকটাতে কিন্তু মাথার কাছে দেখবেন খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া। আর এগুলো কিন্তু নাকাব ছাড়া, আমি যে হিজাবগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু নাকাব ছাড়া। আর এটা লংটা দেখে বুঝতে পারছেন, আমি যেহেতু পাঁচ ফিট, আমার হাইট কিন্তু পাঁচ ফিট, যার জন্য আমার কিন্তু হাইটটা অনুযায়ী বুঝতে পারছেন ফুললি কিন্তু আমার হাঁটুর নিচ পর্যন্ত এই হিজাবটা চলে যাচ্ছে। আর এগুলোর কিন্তু প্রাইসটা বলে দিচ্ছি, এগুলোর দাম থাকছে মাত্র নয়শো টাকা করে। এবার আমি আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি। এবার চলে আসলাম আরেকটা সাদার মধ্যে। আমি কিন্তু প্রত্যেকটা আপনাকে যে কালারগুলো দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটার কিন্তু ডিজাইন আলাদা থাকবে, দেখবেন যেটাই হোক আপনাদের যেটা ভালো লাগবে সেটার উপর স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দিবেন। এবার চলে আসলাম খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লু কালারের মধ্যে যে সুতাটা সেটা হচ্ছে ডার্ক জাম কালার আর ইয়েলো কালার আর অলিভ কালার, তিনটার কম্বিনেশনে। আর এখানে কিন্তু দেখবেন এটার ডিজাইন, আমি কিন্তু প্রত্যেকটা যেটা দেখাচ্ছি সবগুলোর ডিজাইন কিন্তু আলাদা এবং সবগুলোর সাইজ এবং লং সব একই রকম। দাম থাকছে মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্স এটা কিন্তু আরেকটা সাদা দেখাচ্ছি, দেখেন এটাতে হচ্ছে লাল সুতা এবং কমলা কালারের সুতোর কাজ, এই যে দেখেন। আর মাথার পোর্শনটা দেখেন, এটার ডিজাইনটা। আমি কিন্তু যতগুলো দেখাচ্ছি সবগুলোই কিন্তু আলাদা আলাদা দেখাচ্ছি। দাম থাকছে মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্স এবার দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে। আপনারা অনেকেই আছে যারা ব্ল্যাকটা পছন্দ করে, ব্ল্যাকের মধ্যে আমি কয়েকটা ডিজাইন দেখাবো। এটা কিন্তু প্রথমে যেটা দেখাচ্ছি এটা একটা ছোট্ট ডিজাইনের মধ্যে, ঠিক আছে? এটার ডিজাইনটা হলো এরকম, সাইজ থাকছে সবগুলোই একই রকম। বেশ, এটা দেখেন, এটা কিন্তু সাদার মধ্যে আরেকটা ডিজাইন, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, সামনে পিছনে সব দিকেই কাজ হবে। আর দাম কিন্তু থাকছে মাত্র নয়শো টাকা করে। যার যেটি ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে পাঠিয়ে দেবেন। তো ভিউয়ার্স এবার চলে আসলাম আরেকটা ব্ল্যাক কালারের ডিজাইনে। এটা হচ্ছে চেরি ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর করে কিন্তু ছোট ছোট করে চেরি করে দেওয়া আছে। আর এই যে পোর্শনটা দেখেন এটাও কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্যাটার্ন কিন্তু খুবই সুন্দর, দেখেন মাশাআল্লাহ।
ভিউয়ার্স, এটাও কিন্তু ডার্ক নেভি ব্লু কালারের মধ্যে, হয়তো অ্যাকুরেট কালারটা আসছে না। আর এটার কিন্তু যে ডিজাইনটা, এটা দেখেন, আমরা কিন্তু এটা খুব সুন্দর করে কিন্তু মাকড়সা ডিজাইন বলি, মাকড়সা ডিজাইনের মধ্যে কিন্তু এই কাজটা করা, একদম আনকমন। আর মাথার পোর্শনটা দেখেন একদম আনকমন, ঠিক আছে? দাম থাকছে মাত্র নয়শো টাকা। তো ভিউয়ার্স, সবশেষ যেটা দেখাচ্ছি এটাও হচ্ছে ব্ল্যাকের মধ্যে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। আরেকটা কথা বলে দেই, অনেকেই হয়তো এগুলো পাইকারি নিতে চান, পাইকারি নেওয়ার জন্য আমাদেরকে আগেই অর্ডার দিতে হবে, মিনিমাম বিশ পিসের অর্ডার দিতে হবে, সেটা আপনি আপনার কাস্টমাইজ কালার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এবার আমি চলে আসলাম আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বেক্সি কটন কাপড়ের মধ্যে। আগের বার দেখালাম আপনাদেরকে হাতের কাজের গুলো, আর এখন আমি দেখাবো বেক্সি কটন কাপড়ের মধ্যে প্রিন্টের। এইবার দেখেন এইটার লংটা দেখেন, এইটার লংটা দেখলে বুঝতে পারবেন। আর এইটার চওড়াটা দেখেন আমার দুই হাতের কতখানি। এইটার সুবিধাটা হলো এইটাতে কিন্তু নিকাব সিস্টেম আছে, এই যে দেখেন আপনার ফুল নিকাব সিস্টেম আছে। এই যে আপনারা যারা নিকাব সহ নিতে পছন্দ করবেন তারা এই প্রিন্টের গুলো নিয়ে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা, নিকাব সহগুলোর প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ। এটার পেছনের অংশটাও দেখা দিচ্ছে, পুরোটা কিন্তু সাইজটা হবে এরকম। আমি এখন শুধু আপনাদেরকে প্রিন্টগুলো দেখিয়ে দেবো। তো ভিউয়ার্স, এইটা দেখেন, এইটা হলো আরেকটা প্রিন্ট, ঠিক আছে? এটা আরেকটা প্রিন্টের মধ্যে, এটারও কিন্তু খুব সুন্দর করে নাকাব সহ পেয়ে যাচ্ছেন। আর দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা চলে আসলাম আরেকটা প্রিন্টে। এগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর আপনার, এগুলো কিন্তু বেক্সি কটন কাপড়ের প্রিন্ট। আর এগুলোর এত ভালো মানের কাপড়, আপনাদের কিন্তু গরম লাগার কোনো ভয় নেই, সারাক্ষণ আপনারা এগুলো ইউজ করতে পারবেন। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্ট অসাধারণ, প্রত্যেকটা প্রিন্ট আপনাদের অনেক ভালো লাগবে। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এইটা দেখেন, এইটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা নিকাব সহ পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর, দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম খুব সুন্দর একটা লাইট কালারের মধ্যে। দেখেন লাইট কালারের মধ্যে এই প্রিন্টটা যদি ভালো লাগে দুটো স্ক্রিনশট দিয়ে নেবেন। আর ভিউয়ার্স, আমি আরেকটা কথা বলে দেই, আপনারা এই ভিডিওতে যে প্রিন্টগুলো পাবেন সেই প্রিন্টগুলো কিন্তু আপনাদেরকে এই ভিডিও থেকে নিতে হবে। যদি পরবর্তীতে দেখা যায় যে একই ডিজাইনের ভিডিওর আপনারা স্ক্রিনশট দিয়ে অন্য সময় পাঠিয়েছেন, তখন হয়তো হুবহু প্রিন্টটা নাও মিলে নিতে পারে, এই জন্য আমি আগেই আপনাদেরকে জানিয়ে রাখছি। তো ভিউয়ার্স, এবার চলে আসলাম আরেকটি খুব সুন্দর প্রিন্ট। আমি প্রত্যেকটা প্রিন্টই আপনাদের ডার্কের মধ্যে দেখানোর চেষ্টা করেছি, লাইট কালার আমি খুবই কম দিয়েছি, এই জন্য ডার্কের মধ্যে বেশিরভাগ প্রিন্টটা দেখালাম। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সবশেষে ভিউয়ার্স, এটা আমি দেখিয়ে দিচ্ছি, সবশেষ নিকাব সহ হচ্ছে এইটা পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি কয়েকটাই আমি নিকাব সহ দেখিয়ে দিলাম, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। দাম থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এখন আমি আপনাদেরকে দুইটা দেখাবো, সেটা হচ্ছে নিকাব ছাড়া। অনেকেই আছে যারা নিকাব পছন্দ করেন না, তাদের জন্য। ভিউয়ার্স, যারা নিকাব ছাড়া চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। এগুলো আমি মাত্র দুইটা স্যাম্পল করেছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি ভালো লাগে আমাকে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে আবার বানিয়ে দেবো। তো এই যে এটা হচ্ছে আরেকটা নিকাব ছাড়া, এই যে দেখেন আমি দুইটাই দেখিয়ে দিচ্ছি, যদি ভালো লাগে এই দুটার যে কোনো একটাতে স্ক্রিনশট দিয়ে দিবেন। এইটার দাম থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম থাকছে ছয়শো পঞ্চাশ টাকা। তাহলে দিচ্ছি।
তিনশো চৌত্রিশ বারোতলা এলিফেন্ট রোড, ইস্টার্ন মল্লিকা মার্কেটের ঠিক অপোজিটে পাঠান বাজার বিল্ডিং এর বারোতলায়। আমাদের এখানে লিফটে নয় এসে টপ ফ্লোরে আসতে হবে। তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।